যারা আমার আল্লাহকে বিশ্বাস করো, আমি আল্লাহকে যারা বিশ্বাস করো তারা আমি আল্লাহকে ভয় করো। এখন আল্লাহ আপনার আমি ডাক দিচ্ছেন, আপনার আমার ডাকে সাড়া দিতে হবে না? বন্দার কাজ হলো আল্লাহর ডাকে সাড়া দেওয়া। মা সন্তান যখন ডাক দেয়, সন্তানের কাজ হলো মায়ের ডাকে সাড়া দেওয়া। আব্বা যখন সন্তানকে ডাক দেয়, সন্তানের কাজ হলো আব্বার ডাকে সাড়া দেওয়া। আমার আল্লাহ যখন মুসলমানদেরকে ডাক দিছে, মুসলমান মুমিনের কাজ হলো আমার মাওলার ডাকে সাড়া দেওয়া। তাইলে বাজান বলে, আমার মাওলার ডাকের মধ্যে আর বন্দার জবাবের মধ্যে এক ধরনের মজা আছে কি নাই? এই মজা পাইতে হইলে মাওলার হুকুম মোতাবেক চলা লাগবে। আমার মাওলা যা কিছু বলছে ধরার মতো ধরা লাগবে, যা তা পরিহার করতে বলছে পরিহার করতে হবে। বলতে হবে, মাবুদ গো, আমার কোনো ইচ্ছা নাই, আমার কোনো শক্তি নাই, আমার কোনো নিজস্ব কোনো যোগ্যতা নাই, তোমার পথে আমি চলবো, তুমি আমার জন্য রাস্তা খুইলা দাও। বলা লাগবে। বলার মতো বললে আমার মাওলা দরজা না খুইলা পারবে না। এ কবরের যাত্রী আমার বাবারা ভাইরা, এখন জিকির করব, খেয়াল সহকারে জিকির করবেন। আমার আল্লাহকে আমি ডাকতেছি, আমার আল্লাহ বলে, বান্দা কেন বলা? আরে আল্লাহ আল্লাহ, যেই মালিক আপনাকে আমাকে বানাইলো, এমনও মানুষ আছে এক সপ্তাহের মধ্যে আমার আল্লাহকে একবার আল্লাহ বইলা ডাক দেয় নাই। আবার এমনও মানুষ আছে 24 ঘন্টা তার ভিতরে আমার মাওলার স্মরণ, আল্লাহ ঘুমিয়ে থাকলেও তার জিকির চলে। এই হালাত তৈরি করতে হইলে বেশি বেশি মাওলার স্মরণ করা লাগবে। এখন এমন মাওলাকে ডাকা ডাকবো, আমার মাওলা যেন ডাকে সাড়া না দিয়া পারে না। আর যারা নাকি বোকা তাদের জন্য কোনো নিদর্শন নাই। এই নিদর্শনগুলো যারা নাকি তালাশ করে, গবেষণা করে, তারা সত্যিকারের খালেকের পরিচয় পায়। পাওয়ার পরে তাকে পাওয়ার জন্য খুব চেষ্টা করে, সাধনা করে, মুজাহাদা করে, মুরাকাবা করে, কিভাবে পাওয়া যায়। মান জাদ্দা ওয়াজাদা, যে যে জিনিস পাওয়ার চেষ্টা করবে আল্লাহ পাক বলছেন পাইয়া যাবে। আমাদের যে চেষ্টাটা হয় আল্লাহকে পাওয়া, আমরা পাইয়াও যাব।
আসলে জন্ম কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে পরিবেশ এবং শিক্ষা। পরিবেশ এবং শিক্ষা। একটা হিন্দুর বাচ্চাও যদি জন্মগ্রহণ করে, ও যদি মুসলমানের মধ্যে বড় হতে থাকে, লালন পালন হতে থাকে, ও কোনোদিন ওই ভগবান বলবে না, আল্লাহ বলবে। কারণ জন্ম ব্যাপার না, ও শিক্ষা এবং পরিবেশ পাইছে মুসলিমদের। আবার মুসলমানের বাচ্চা হিন্দুর থেকে লালন পালন শুরু হয়েছে, ও কোনোদিন আল্লাহ বলবে না। ওই পরিবেশ, ওই শিক্ষাই তার ভিতরে ঢুকবে। আল্লাহ পাক তো গরিবদের অনেক মেধা দান করছেন, কিন্তু অনেক মেধা অনেকে কাজে লাগায় না। চরের মধ্যে থাকে, বলে মাছ ধরে রাখা, বড় হইলে কি রাখা। ওর মেধার অনেক দাম, কাজে লাগান। আল্লাহ পাক কি পরিমাণ মেধা গরিবদের দিচ্ছে যা চিন্তাও করা যায় না। ধনীদের মধ্যে দেখা যায় অনেকের বাচ্চা পড়াশোনা করতে চায় না, টিভির দিকে তাকাইয়া থাকে, ফোনের দিকে তাকাইয়া থাকে, কিন্তু গরিবের বাচ্চা অধিকাংশ কিন্তু এমন হয় না। তো শিক্ষা এবং পরিবেশ আমরা যখন সুন্দর করতে পারবো, আমাদের প্রজন্ম যারা আসবে ওরা দিন পাবে, ইসলাম শিখতে পারবে। কিন্তু আমাদের যে হালাত সমাজে দেখা যায়, মানুষ টুপি যদি হঠাৎ কেউ পরে দেখবেন সবাই আশ্চর্য হয়, ব্যাপার কি, লোকটা টুপি কেন পরল? কিন্তু এক ভাই মৃত্যু পর্যন্ত টুপি কখনো পরে নাই, কিন্তু আমাদের আফসোস নাই যে কেন নবীর টুপিটা উনি পরল না কেন, আফসোস নাই, কারণ আমরা আশ্চর্য হই কোনো ভালো কাজ দেখলে। এই জন্য মুসলমান যারা আছেন সবাই পরিবেশ সৃষ্টি করেন, দিনই পরিবেশ। এই দিনই পরিবেশে যখন একটা নেশাগ্রস্ত মানুষ বসবাস করা শুরু করবে, সে দামি মানুষ হয়ে যাবে। সোহবাত বড় দামি এক জিনিস। সোহবাতের মাধ্যমে মানুষ পরিবর্তন হয়, ভালো হয়। সোহবাত ছাড়া কেউ কিছু অর্জন করতে পারে না। বলে ভাই আমি বাংলা শিখবো, বলে যে বাংলা পারে তার কাছে যাও, শিখেই দিবে। বলে ভাই আমি টেইলারি কাজ করবো, বলে যে সেলাই করতে পারে তার কাছে যাও। ঠিক যাদের কাছে আমার আল্লাহর পরিচয় আছে, আল্লাহকে যদি কেউ পাইতে চাও তার কাছে চলে যাও, আল্লাহর পরিচয় পাওয়া যাবে। একা একা হবে না। আমার আল্লাহ মুমিনদেরকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদাররা, বিশ্বাসী বান্দা-বান্দিরা, আল্লাহ ডাক দিয়েছেন, এক আব্বার পাঁচজন সন্তান থাকলে আব্বা যাকে মহব্বত বেশি করে তার নাম ধরে বেশি ডাকে। বাড়ি যেয়ে ডাক দেয়, আব্দুল করিম আসো নাকি? বেশি রাত্র হয়ে গেলে দরজায় ডাক দেয়, যে সন্তানটারে মহব্বত বেশি লাগে তার নাম পেয়ে ডাক দেয়, সবার নাম কিন্তু বলে না। আমার আল্লাহ তো ইহুদি বানাইছেন, খ্রিস্টান, বৌদ্ধ, জাতের অভাব নাই। 40টার উপরে পৃথিবীতে জাত আছে, তারও বেশি হবে। কাউকে আল্লাহ ডাক দেয় নাই মহব্বতের সুরে। আল্লাহ পাক একমাত্র আল্লাহ। যারা আমার আল্লাহকে বিশ্বাস করো, আমি আল্লাহকে যারা বিশ্বাস করো তারা আমি আল্লাহকে ভয় করো। এখন আল্লাহ আপনার আমি ডাক দিচ্ছেন, আপনার আমার ডাকে সাড়া দিতে হবে না? বন্দার কাজ হলো আল্লাহর ডাকে সাড়া দেওয়া। মা সন্তান যখন ডাক দেয়, সন্তানের কাজ হলো মায়ের ডাকে সাড়া দেওয়া। আব্বা যখন সন্তানকে ডাক দেয়, সন্তানের কাজ হলো আব্বার ডাকে সাড়া দেওয়া। আমার আল্লাহ যখন মুসলমানদেরকে ডাক দিছে, মুসলমান মুমিনের কাজ হলো আমার মাওলার ডাকে সাড়া দেওয়া। তাইলে বাজান বলে, আমার মাওলার ডাকের মধ্যে আর বন্দার জবাবের মধ্যে এক ধরনের মজা আছে কি নাই? এই মজা পাইতে হইলে মাওলার হুকুম মোতাবেক চলা লাগবে। আমার মাওলা যা কিছু বলছে ধরার মতো ধরা লাগবে, যা তা পরিহার করতে বলছে পরিহার করতে হবে। বলতে হবে, মাবুদ গো, আমার কোনো ইচ্ছা নাই, আমার কোনো শক্তি নাই, আমার কোনো নিজস্ব কোনো যোগ্যতা নাই, তোমার পথে আমি চলবো, তুমি আমার জন্য রাস্তা খুইলা দাও। বলা লাগবে। বলার মতো বললে আমার মাওলা দরজা না খুইলা পারবে না। এ কবরের যাত্রী আমার বাবারা ভাইরা, এখন জিকির করব, খেয়াল সহকারে জিকির করবেন। আমার আল্লাহকে আমি ডাকতেছি, আমার আল্লাহ বলে, বান্দা কেন বলা? আরে আল্লাহ আল্লাহ, যেই মালিক আপনাকে আমাকে বানাইলো, এমনও মানুষ আছে এক সপ্তাহের মধ্যে আমার আল্লাহকে একবার আল্লাহ বইলা ডাক দেয় নাই। আবার এমনও মানুষ আছে 24 ঘন্টা তার ভিতরে আমার মাওলার স্মরণ, আল্লাহ ঘুমিয়ে থাকলেও তার জিকির চলে। এই হালাত তৈরি করতে হইলে বেশি বেশি মাওলার স্মরণ করা লাগবে। এখন এমন মাওলার ডাকা ডাকবো, আমার মাওলা যেন ডাকে সাড়া না দিয়া পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
اللهم آمين اللهم آمين। আরে খোদা রক্ত মুস্কো হাম হায়রো লাইল নুহার इश्क में अपने मुझे बेसब्रो बेताबो हम बेकरार। अगर जनाबे माशूक नबाश।